হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি অনেক অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমি সানজিদা ইতি শুট করতে যাব। সব সময় যেখানে যাই আর কি আমরা গুলশানে, আর আজকে গুলশানে শুটে যেয়ে কি হয় তোমরা সবাই দেখবা। আর হচ্ছে একটু আড়ংয়ে কেনাকাটা করব, কারণ আমরা হচ্ছে যেখানে গিয়েছিলাম তার পাশেই হচ্ছে আড়ংটা। আর এই আড়ংটা হচ্ছে অনেক বড় ছিল। তো আমরা হচ্ছে খাবার অর্ডার দেওয়ার পরে যেহেতু খাবার হতো অনেক টাইম লাগবে, শ্যুটটা করে তারপরে হচ্ছে আমরা চলে যাবো আড়ংয়ে।
অ্যাকচুয়ালি আমি বাসা থেকে কান্না করে আসছি, তো এর জন্য আর কি এখন নাকি
চলো। তুমি কেন কান্না করছিলা?
আমার আম্মুর উপর জেদ করে।
আমি?
না, তুমি না, তুমি তো আমার second mother.
কারণ আমি তোমার আম্মু হই।
I have first mother, so আমি তার উপরে রাগ করছি, কিন্তু আমি রাগ কন্ট্রোল না করতে পেরে কান্না করছি।
এখন তুমি আমাদের ভিডিও করো, আমি ইতি শুট করে দিই। ওকে নাও।
গাইজ, আমাকে অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ, আমি জানি অনেক সুন্দর লাগতেছে। Thank you. দেখতে পাচ্ছেন ইতি শুট করছে, ক্যামেরাম্যান অ্যাজ অলওয়েজ রুমি খালামণি, আর এদিকে আমি।
তারপরে দেখলা তো আমি হচ্ছে ইতির শ্যুট করতেছিলাম, বাট ইতি বলতেছিল আজকে পিকচার আমার কাছে ভালো লাগতেছে না, তো আজকে শ্যুট ক্যান্সেল। এর জন্য আমি একটু ভিডিও করে নিলাম আর টিপ দিতেছিলাম যে আমাকে কেমন লাগবে। সানজিদা বলতেছে ও টিপ দিবে, এখন তাকেও ভিডিও করে দিতে হবে।
একটা
আর আজকে আমাদের শ্যুট ডেটা খুবই বাজে ছিল, কারণ হচ্ছে মানে আকাশে মেঘ চলে এসেছে, সান তো একদমই নেই, সূর্য নেই। তো ইতি রাগ করে চলে গেছে যে আজকে ছবি তোলা ক্যান্সেল। তো আমি আর সানজিদা এখন কিছু ছবি পিকচার তুলে নিব, তাই না?
হুদাই আপলোড করবো না, হুদাই।
তাহলে আমি তুলবো না, তাই
না না না, করবো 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 করবো
তাহলে চলো। আর দেখাচ্ছি আকাশের কি অবস্থা।
না,
কি হচ্ছে আকাশের অবস্থা দেখো সবাই, বৃষ্টি আসলো কি আসলো, আর এই যে হচ্ছে বৃষ্টি, সে এখন মানে কান্না করছে, তোর নাম বৃষ্টি আজকে যা। ওই যে ওই পানিগুলো বৃষ্টি হয়ে ওর চোখে পড়ছে, তারপরে পানি পড়ছে।
তারপরে আমার চোখ দিয়ে পানি পড়ছে।
হ্যাঁ, তাহলে তুই বৃষ্টি আর ওটা হচ্ছে মেঘ।
না না, একটা কথা কি সত্যি কথা বলতে, আমি যেই দিনই কান্না করি সেদিনই বৃষ্টি নামে।
আচ্ছা এরপরে মিলাবো তো ঠিক হয় নাকি?
মিলায়া মিলায়া আমি লাস্ট যে সেদিন কান্না করছি সেদিনও বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে।
তুমি কান্না করো কেন তাহলে? কান্না করো না।
আমার আম্মুর কাছে আমি অনেক মায়ের খাই আমার অকর্ম কাজকর্মর জন্য।
ওকে, এখন কথা না বলে চলো তাতে ছবি তুলি।
চলো
ইতির মুড কেমন? আজকে শুট করা হয়নি, এই জন্য বলছিলাম যে আজকে বের হবো না, তাও তুমি বের।
কিছু বলতে চাই। মেইনলি হচ্ছে কি, ও আমার জন্য লেট হয়েছে। আমি যখন ইয়ে করতেছিলাম তো আমি বলতেছি তুমি চলে যাও চলে যাও, আজকে না যে আজকে না যে। পরে ও হচ্ছে বলতেছিল কি দেখতেছি যাবি কি যাবি না। পরে হচ্ছে
আমার বড় বোন খুবই খারাপ, আর ও বলছে যে শুট হোক বা না হোক আজকে আমি গুলশান যাবই, এটা হইতেছে মেন।
ওর জন্য সব। এক্সকিউজ মি,
এইখানে হচ্ছে অনেকদিনই বলতেছিলাম যে আমরা আড়ংয়ে যাবো, বাট যাওয়া হয়নি। তো খাবার অর্ডার দিয়ে আমরা চলে এসেছি আড়ংয়ে। ইতি হচ্ছে এখানে কিছু কেনাকাটা করবে, যেমন হচ্ছে আড়ং থেকে একটা অয়েল কিনবে, হেয়ার অয়েল, তারপরে হচ্ছে ফেস প্যাক কিছু, তারপর আড়ংয়ে যে জুসগুলো থাকে এগুলো হচ্ছে ইতির অনেক পছন্দ, এখন আমার অনেক ভালো লাগে। আর তোমরা সবাই তো জানো আড়ংয়ে হচ্ছে ভিডিও করা নিষেধ, তাও হচ্ছে আমি ভিডিও করেছিলাম কারণ এটা অনেক বড় প্লেস, তেমন কেউ ওটা খেয়াল করেনি। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি।
এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও, সব নিয়ে নাও। এটা কিসের? নিম।
এটা হচ্ছে নিমেরটা। আর এটা কিসের? এটা এটা ভালো।
হারবাল। আর কিছু নাই আর এগুলো।
আরেকটা কথা, যে যাই বলুক অনেকেরই হচ্ছে আড়ংয়ের ফ্যান, মানে ড্রেসের, বাট আমার কেন জানি আড়ংয়ের ড্রেসগুলো একটুও ভালো লাগে না। মানে সুতির ড্রেস এত দাম, ডিজাইনও তেমন সুন্দর না। এখন অনেকেরই হয়তো বা পছন্দ হতে পারে আড়ংয়ের ড্রেস, এটা আমি আগেই বলে নিয়েছি। বাট আড়ংয়ের এই যে ফেস প্যাক, জুস, খাবার আইটেমগুলো, এগুলো হেয়ার অয়েল টয়েল এগুলো ভালো মোটামুটি। তো এখানে হচ্ছে আমি আর সানজিদা কী করতেছিলাম, আসলে আমরা আর কি একা একা দাঁড়িয়েছিলাম, ইতি হচ্ছে বিলটা পে করতেছিল, এর জন্য আমরা আর কি দুজন দুষ্টামি করতেছিলাম এই আর কি। এই যে সানজিদা পরে ফোনটা নিয়ে নিল। তো আমাদের কেনাকাটা শেষ।
এই যে আমার হাঁচি দিতে দিতে জান জীবন শেষ হয়ে যাইতেছে। কিছু বলতে চাও?
তার অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি।
হাঁচি দিতে দিতে আমার অনেক বিরক্ত লাগতেছে পাবলিক প্লেসের ভিতর হাঁচি দিতে।
এটা আমার সামনে নিয়ে বলতেছে, কি একটা অবস্থা।
কাট করবা না কোনো পার্ট।
ওকে,
এই তো তারপর আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমরা লাচ্ছি অর্ডার করেছিলাম আর বারবিকিউ চিকেন ছিল একটা। তারপর হচ্ছে আমরা একটু উপরে যাচ্ছিলাম খাওয়া দাওয়া শেষ করে, কারণ সবসময় আমরা নিচে খাওয়া দাওয়া শেষ করে উপরে তো যেতেই হবে আমাদের, কারণ হচ্ছে চা তো খেতেই হবে। আর এখানে সানজিদা দেখো।
এতটুকু একটা মোগলাইয়ের দাম 400 টাকা। 100, 200, 300, 400।
ওই
সসটা ফ্রি দিছে মনে হয়।
ওই
এত দাম। আর এখানে আমরা জুসও খাইছি, এই দেখো ইতি কি করে, এইগুলা হইতেছে ইতি করে, বুঝলা, সারাদিন।
এই কারে বলতেছে এগুলো? তাহলে আমায় দিচ্ছ কারে বলতেছে এগুলো?
হ্যাঁ, জ্বালায় গাইজদেরকে।
গাইজদেরকে বিচার দিচ্ছ? দাঁড়াও, তোমার নামও বিচার দিব, দাঁড়াও।
হ্যাঁ, কি বিচার।
দেখো ওইটা আমার ব্লগে দেখতে পারবে, আমার ভিডিও দেখতে পারবে, এটা তো তোমার ভিডিও।
তো এখন এটা গরম, তো একটু ঠান্ডা হলে আমরা খাবো। ও বাবা, অনেক গরম।
রুমি আপুর লল পড়ে যাচ্ছে গাইজ, ও এত সোসা, এরকম কথা।
ইয়েস গাইস, অনেক সোসা আমি।
ও অনেক সোসা। আপনাদের বাসায় কেউ কোনো কিছু এক্সট্রা থাকলে ওকে দাওয়াত দিবেন, সব খায় ফেলবে।
হ্যাঁ, আসলে কি বলো, দুষ্টামি করতেছো, বইলা দাও না সবাই।
না একদমই দুষ্টামি না রিপু, আসলে অনেক সোসা।
রিয়েলটা বলছে, এর জন্য বলতেছে যে দুষ্টামি করতেছে বলছে।
হ্যাঁ সত্যি কথা আর আজকে দাম নাই। তুমি বোন হও যাই হোক, আমি অনেক সত্যি কথা, আমি অনেক সত্যি কথা বলি, সত্যি কথাই বলবো।
গাইস তোমরা বলো, আমি যদি এত খাইতাম তাহলে কেমন তো চিকন থাকতাম।
তুমি চিকন, হাইট হিসাবে কত মোটা।
চিকনই আছি,
ও গাইজ, আমি এত লম্বা হয়ে যেই ওয়েট, আমার বোনেরও ওই ওয়েট।
যা আছে আলহামদুলিল্লাহ। যা আজকে তোদের মোগলাই খাবো না, তোরাই খা, যা খা খা
ওকে ওকে ঠিক আছে।
দুই পিস দুইজনের ভালো হইলো।
খা খা।
তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।